আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামায়াত ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সালে। বাংলাদেশ জামায়াত ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে প্রায় 80 বছর। জামায়াতের অর্ধেক বয়স হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। বাংলাদেশ জামায়াত ইসলাম 91 সালে নির্বাচন করে 3টি আসন লাভ করেছিল। ওই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। 300 আসনে জাতীয় নির্বাচনে তখন মাত্র 147টা না মনে হয় কতটা আসনে তখন নির্বাচনে প্রার্থী দিয়েছিল। ওই নির্বাচনে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রায় 1.5% ভোট পেয়েছিল সেই 90 সালে, 91 সালে। প্রায় 30-35 বছর আগে। বাংলাদেশ জামায়াত ইসলাম বিএনপির সাথে জোট করে যখন নির্বাচন করেছিল তখন 18টা আসন পেয়েছিল। গত একটি কন্টেন্টে বাংলাদেশ জামায়াত ইসলামের একজন নেতা সোলাইমান অ্যানালাইসিস তিনি বলেছেন, ইসলামী আন্দোলনের কোনো সময় কোনো এমপি হয় নাই। আরে ভাই, এমপি হয় না, এমপি হবে। বাংলাদেশ জামায়াত ইসলামের মতন যদি এত পুরনো দল হইতো ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাহলে তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন এই দেশের সরকার গঠন করত।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াত ইসলাম এবং ৮টি সমমনা দল এখন আসন সমঝোতায় তারা একত্র হয়ে নির্বাচন করবে। সেখানে আসন ছাড় দেওয়া লাগবে। আসন যেখানে যেই দল জিততে পারবে সেখানে তাকেই ছাড় দেওয়া হবে। এতে 200, 150 বুঝি না। যদি কোনো দলকে 200 ছাড়া লাগে 200 ছাড়বে, কোনো দলকে 100 ছাড়া লাগলে 100 ছাড়বে, কোনো দলকে 10টা দিতে হলে 10টা দিবে, কোনো দলকে 5টা দিতে হলে 5টা দিবে, কোনো দলকে 50টা দিতে হলে 50টা দিবে। কিন্তু আসন সমঝোতা মানে যেখানে যেই দলের সমর্থন বেশি সেখানে সেই দলের প্রার্থী থাকবে। এতে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের 200 আসনে জেতার সম্ভাবনা থাকে, তাকে 200 আসনেই প্রার্থিতা দিতে হবে। বাংলাদেশ জামায়াত ইসলাম যদি 200 আসনে জেতার সম্ভাবনা থাকে, তাহলে তারা 200 আসনে প্রার্থী দিবে। বাংলাদেশ জামায়াত ইসলাম যদি 100 আসনে জেতার সম্ভাবনা থাকে, 100 আসনে প্রার্থী দিতে হবে, বাকিগুলো অন্যান্য দলকে ছেড়ে দিতে হবে। অন্য অন্য দল যদি 250টা আসনে জেতার সম্ভাবনা থাকে, তাহলে তাদেরকে 250টা ছেড়ে দিতে হবে, বাংলাদেশ জামায়াত ইসলাম 50টা নিতে হবে। 200, 110, 20, 5, 10, 2, 1টা এটা বুঝি না। ইসলামকে বিজয় করে সংসদে যেতে হবে। যেই দলের প্রার্থী যেখানে জিততে পারবে সেই দলের প্রার্থীকেই সেখানে দিতে হবে। এতে আসন সমঝোতা যদি 250 করতে 250 করা লাগলে করতে হবে, 200 লাগলে 200 করতে হবে, 100 লাগলে 100 করতে হবে, 50টা লাগলে 50টা করতে হবে। কিন্তু আমি সবাইকে বলবো, কেউ অতিরিক্ত বাড়িয়ে কোনো কথা বলবেন না, যাতে এই জোটের সমস্যা হয়। আল্লাহ হাফেজ।